এই মুহূর্তে জৈন্তাপুর উপজেলা থেকে সরাসরি সম্প্রচার হয়েছে। একটি হৃদয় জড়ানো ঘটনা ঘটে গেছে সেই 3 জুন, আধ্যাত্মিক নগর সিলেট, সেই সিলেটের হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার থেকে 3 বছরের ছোট্ট শিশু যিনি খাদিজা, সেই খাদিজাকে অপহরণ করা হয়েছে এমনটাই উঠে এসেছে গণমাধ্যমে। এবং কি সিসি ফুটেজেও দেখা গেছে একটি মহিলা, ওই মহিলাটা কে বা কারা এখন পর্যন্ত ধরা হয়নি। আমার সামনে ঠিক সেই ছোট্ট শিশু 3 বছরের খাদিজা মা উপস্থিত রয়েছেন। আসলে একজন মা যখন 3 বছরের ছোট্ট শিশুকে হারিয়ে ফেলে, তখন তার কতটুকু বেদনাদায়ক হতে পারে, আমরা এই মুহূর্তে ওনার কাছে সরাসরি জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম মা, কেমন আছো গো? আপনে কান্দিয়া লাভ নাই, কউক্কা কিতা অইছে ঘটনা একদিন? আপনে কাপড়টা সরাই না। জোরে। একটু একটু কউক্কা। কয় 3 জুন কিতা অইছিল?
শাহজালাল গেছি।
মাজারো গেছলায়?
জি অয়।
মাজার জিয়ারত করানি?
জি অয়।
কই থাকি গেছলায়? ওখান থাকি?
জি অয়, ওখান থাকি, বাপর বাড়ি থাকি গেছি আমি।
আপনার বাপর বাড়ি থাকি?
জি অয়।
তারপর মাজারো গিয়া কিতা করছেন?
মাজারো গিয়া তো আল্লাহ দোয়া দুরুদ করছি, অত নামাজ রোজা করছি, আর আগর দিন গেছি, আর রাইতকু রইছি, আর সকালবেলা আইতাম, আর ও সকালবেলা মেঘ আইছে, আর মেঘর সময় আমরা চাইরটা বাচ্চা লইয়া গেছি, আর বড় বাচ্চা আর ছোট বাচ্চা ওকে কর যে বাথরুম করতো, আর ও তাইরে লইয়া বাথরুমো গেছি, আর ও 3 নম্বর বাচ্চা আর ও বড় ফুয়ারে দিয়া, বড় বাচ্চা ওগুরে দিয়া কইয়ার বলে, "না, তুই নন ব, আমার আর ওগুরে আমি বাথরুম করাই লইয়ার।" চাইরগু লইয়া গেছি।
তখন আপনার লগে আর কেউ আছলা না?
জি না, আমার লগে আর
বাচ্চা দেখাশোনার মতো কেউ নাই?
জি না, ইনো দেখাশোনার মতো।
আপনি কিতা বাথরুমে গেছলা লইয়া?
জি অয়।
তারপর?
তারপর তো বাথরুম থাকি আইয়ার তখন বাচ্চা নাই। বাদে বড় বাচ্চায় কর যেন, "আম্মা, তোমার লগে আমার খাদিজা গেছে।" বলে, "না বেটা, কেন আমার লগে গেল?" ও তো আইয়ার নাই। ও মহিলা রাইত, সারা রাইত আছিল, অনো এমনে তাইন নামাজ রোজা পড়ছে, কইলে কোনো মাতুত না।
আপনে চিনছুন নি, মহিলাটারে চিনছুন নি?
মহিলা চিনছি, মহিলায় কোনো মাত কথা আমরার লগে মাতছে না, এমনে তাইর এমনে তসবি পড়ি, নামাজ পড়ি, আমরাও তো ওইরকম ওলা করছি। আরো মহিলা তো তা। মানে ও সকালবেলা আইয়া তো নাই, আর তুকাইতে
বাথরুম থাকি আইয়া কিতা দেখছইন?
বাথরুম থাকি আইয়া তো যেন আমার ফুয়ায় কইছে আমার লাগি যেন খাদিজা, তো আমি ও খাদিজা।
মানে সকালকু বেলা মানে আপনারা রাইত থাকছইন?
জি, রাইত থাকছি।
রাত্রে এইখান থেকে নাই হইছে নাকি সকালকে?
না, জি না, সকালে।
সকালে?
জি, সকালে।
সকালে তখন আপনার বাচ্চা নাই?
জি, 6টার সময় কইরাম তে মেঘ আইছে, মেঘর সময় সবউ খাড়া, যে হকল মেঘ ঠেকানি বাদে যাইতা গিয়া।
আমি আপনারা কোনো ঘুমো আছলায়নি বা?
জি না, না, জি না, না, ঘুমো না। আমার বাচ্চার মুখ উখ ধোয়াইয়া যে ইয়ে আছে না, মোটর আছে না, ইয়ের ভিতরে, ও মোটর মুখ উখ ধোয়াইয়া যে বাচ্চা নিছইন, মুখ উখ ধোয়াইয়া কইরাম তে মেঘ শেষ অই যাউক বাই গিয়া, বাচ্চারে লইয়া গিয়া খাওয়াই দেওয়াইয়া বাদে আমরা যাইমু গিয়া। ওখান নিয়ে তো আর এর মাঝে বাচ্চায় যে কইরি, হগু বাচ্চায় কইরি যে বাথরুম করতো। এলা কইরাম যদি সে বাথরুম করি দেয়, তে কিতা করতাম? ও বেটি আর একজন, মহিলা একজন, তান গেছ থাকি আমি ছাত্তি একটা খুঁজিয়া কইরাম, তো দেও রে বা।
দেওর বা সাত্তিটা আমার ইয়ে করি বাথরুম করতে, তে আমি ও দগু থাকুক আর আমার দগু লইয়া যাই। উড়ো আর 7 বছরি, 7 মাসর ইয়ে সন্তান আর আমার। ওগুরে লইয়া আর যে গিয়ে বাথরুম
যখন আপনার বাচ্চা নাই দেখছেন, তখন কি মাজারের কর্তৃপক্ষের কাছে আপনি কোনো আবেদন করছিলেন বা জানাইছিলেন?
করতে করতে মানে যেন বাচ্চা নাই গেছি, ও যেন মাজারর ইয়ে আছইন, থানা অকল আছইন না নি কোনো আপনারা, তারার গেছে, জি অয়, গেছি, সবর গেছে গেছি, পরে তারা কইরা যে মাইটিং করো, আরো যে আছইন, ওর পরে মাদ্রাসাত গেছি, মসজিদ আছে না নি কোনো, মসজিদে গেছি, মাদ্রাসাত গেছি। তার বাদে কেউ কোনো ইয়ে করা না, কতই কইরা, অন্য তাল বাইনতে কইরা, মেজা পাগলে কইরা, আরো যত যত আর কি মানে, জি না, মাইটিং করা অইছে না, তারা মাইটিং করছইন না। বাদে আরো আইয়া মুরব্বী যে গার্জেন এই মাজারর যে মুরব্বী, তাইন কিন্তু বয়স্ক মানুষ, তাইন আইয়া আরো আমারে আরো ইয়ে কররা, যে কেনে আইলাম, কেনে গেলাম, কিতার লাগি অইলাম, মাইটিং।
বয়স্ক মানুষে কিতা করছেন আপনারে?
আমারে বকিছইন।
কেনে?
আমি গেলাম কেনে, কিতার লাগি গেলাম, কিতার লাগি যাইতাম, চাইরগু লইয়া যাইতাম কেনে, ও অইছে, লাইনো আমরার কোনো ইয়ে নাই।
এইন কে চিনইন নি?
জি, চিনি তো না, তো আছইন এবো।
কে, কোনো মহিলা?
জি না, মহিলা নায়, মুরব্বী বয়স্ক মানুষ, মানে পুরুষ মানুষ।
বাদে কি প্রশাসনে জানাইছিলেন?
জি না, প্রশাসন বাদে হয়তো গিয়াও থানার গেছে, থানার ইয়ে করছইন, তুকাইছইন। এরপরে সব আর কি তুকাইছইন, ও কইরাতে আপনার স্বামীর গেছে ফোন দাও, আমার বাড়িত ফোন দাও, দিছি ফোন দেওয়ার বাদে ফিরা কইরা আরো ও যে মাজারর ইয়ে আসলা, তারা যে।
তখন কি আপনার সাথে আপনার স্বামীও ছিল না?
জি না।
একা গেছলা?
জি, আমি একা গেছি।
চারজন মানুষকে নিয়ে আপনি একাই গেছলা এই মাজারে?
জি।
তারপর প্রশাসন কি করলো?
যে থানা জিডি হইছে?
জি।
এ বিষয়ে কোনো আইনি পদক্ষেপ নিছলা কিনা?
জি না।
থানায় কোনো জিডি করছে এই বিষয়ে?
বাদে জিডি করছইন যেন, বাদে ও থানায় যে অনর থানা যে আসলা, দুইজন আছে, মহিলা দুইজন আর পুরুষ একজন থানা আসলা। তারাও তিনোজনে আমারে দিয়া ফোন দেওয়াই লইছইন, আমার স্বামীর গেছে, আমার বাড়িত ফোন দেওয়াই লইছইন। বাদে তারা আগে, তারা গেছইন না, তারা যাইবার আগে ফিরা তারা আমার যেন কুতুবাল।
জুন মাসের 3 তারিখে আপনার বাচ্চা নাই হইছে, আজকে জুলাই চলে, এই বেতে কোনো সন্ধান পাইছেন না?
জি না, পাইছি না। তো মানে ওলা দৌড়ে আমরা টেকাও আরো নাই, খরচ দারজ করিয়া, ইয়ে করিয়া তো।
এর ভিতরে কি আর প্রশাসনের কাছে গেছলাম?
জি অয়, সবর গেছে গেছইন।
আশ্বাস দিছেন আপনারা?
আশ্রয় কিতা মানে তো আমি তো পর্ণ, আমারও বইন পুত গেছইন, আমার ভাই গেছইন, আমার বউনা গেছইন, তারা সব গেছইন। মানে কোনো প্রশাসন না কিতা, তারাও তো কিতা যে তারার লগে কইছইন যে দিয়ার দিমু না, এগু আবার কেনে আউরি তো উতা হইয়া উতা করে করিয়া আই যতদিন গেছে।
এখন পর্যন্ত পাইছেন না?
জি না, আর কোনো তারা ইয়ে করছইন না।
এখন আপনার দেশ ও জাতির কাছে আপনার বাচ্চার কিতা চাইন?
আমার বাচ্চা চাই, এবার কিতা চাই আপনার, আমার তো সন্তান আমি চাই।
লাইভের মাধ্যমে আপনি বলতে পারেন যে বা যারা আপনার মানে লাইভটা দেখতেছে, তারা যদি খোঁজ খবর পায়,
আপনার বাচ্চার বয়স এবং রং, কালার, কিতা কাপড় পরানো ছিল ওদিনে, একটু দেখাউক্কা।
ও যে আপনারা, ও যেলা দেখা, ও আমার বাচ্চা। ও জামা, ও ওলা রং, ও যে আপনি রং দেখা।
সেম জামা?
সুন্দর। জি, ও সেম জামা, ও সেম জামা দিয়া।
যে আমার বাচ্চাটা কেউ যদি পাইন, আমার বাচ্চাটা আমার কোলে ফিরে দিন। এই মহিলাটা যদি কোনো খুঁজে পাইন, তারা যেখানে পাইবেন এখানে যাতে
আপনারা যেলা হোক অনুরোধ করি আপনারার গেছে, আমার বাচ্চাটা যেলা হোক আপনারা যেন পাইন, যেন আমারে, আমার সন্তানগু আমার আপনারা ফিরাইয়া দেন যেন।
আচ্ছা, আপনি কিন্তু আর মাজারও যাইন, ওই মহিলাটারে দেখলে চিনতে পারবেন?
জি, আমি চিনতে পারবো, জি।
যাইননি মাঝে মাঝে এখন মাজার দেখার লাগি?
গেছলাম, পরে আবার ও আমার স্বামী গেছলা, আমার বউনা গেছলা যে ও তুকানির লাগি যে মাজারও আবার যে মহিলা ওগু আইন কি। বাদে গিয়া দেখলা, ও মহিলা লাখান আরক মহিলা, বাদে গিয়া দেখি ই মহিলা নাই।
মহিলা নাই?
জি না।
সিসি ফুটেজ দেখছিলেন?
যে সিসি ক্যামেরা তো ফিরা তো বাদেও তার যেন ইয়ত গেছি, কুতুবালি থানা তো যে মাজারর থানায় তারা ফাটাইয়া দিছইন। হেরায় ফোন করছইন, আরো দুইজন থানা আইছইন, আইয়া হেরায় আমারে কুতুবালি থানাত ফাটাইয়া দিছইন। ও কুতুবালি থানাত গিয়া ফিরা সিসি ক্যামেরা হইরা যাও, সিসি ক্যামেরাত গিয়া দেখিও। ও কুতুবালি থানা সিসি ক্যামেরাত গিয়া দেখছি যেন যে মহিলা আমি দেখছি সারা রাইত আছলা, ও মহিলা লইয়া যাইরা।
মহিলা লইয়া যাইরা?
জি, ও মহিলা এসেছে।
এই মহিলা তখন আপনে কইলা না নি প্রশাসনরে যে এই মহিলা কি সবসময় এখানে থাকইন নি? তারা চিনছইন নি মহিলারে?
বাদে চিনছইন তো, হকলরে মাতাইছইন যে আবার তারাও আইছইন, আইয়া থানায় ও আরো মহিলা যে আছলা যেরা যেরা, সবরে তারা মাতাইছইন যে ও মহিলারে চিনো নি, কেউ কইরা চিনইন না। কোনো মহিলা না করইন যেন তারা চিনইন না।
আপনি সিলেটে আইলে মহিলারে হয়তো কোনো রাস্তা পাইলে স্পষ্ট চিনতে পারবেন।
জি, জি, আমি চিনতে পারবো।
আচ্ছা, একটু আইও আমরার সামনে, ওদিকে আইও একটু। হবায় যাও, হবায় যাও।
এখন পর্যন্ত আমরা ওলা খুঁজাখুঁজি করলাম, কোনো না কেউ যদি যে কয় বলে যে ওলা একটা বাচ্চা ওখানো আছে, যাই গিয়া দেখি দেখা যায় নাই, বা ফেসবুকেও প্রায় সময় দেখা যায়, কেউ কয় যে বাচ্চা পাওয়া গেছে, বাদে খুঁজাখুঁজি করে নম্বর আনিয়া কয় লাইভ দেখাও বাচ্চা ওগুর, লাইভ দেখি দেখিয়া দেখি যে আমরা বাচ্চা নাই। আমরা পরবর্তীতে র‍্যাবো গিয়া আরোটা ডায়েরি করছি, তারাও মানে আশ্বাস দিছে যে আমরাও খুঁজাখুঁজি করলাম, তোমরাও খুঁজাখুঁজি করো। বা কোতোয়ালি থানা দারোগায়ও কইছেন, তাইনও কইছেন বলে যে <clears throat> আমরা তো অনেক চেষ্টা করলাম ভাই, কারণ হারানো বাচ্চা এখন তো খুঁজা তো অত সম্ভব না, আমরা যেন পাই আমরা খুঁজাইরাম। এর বাদে আরো দুইটা বাচ্চার ছবি আমরা দেখাইছইন বলে যে ও বাচ্চা দেখো তোমরা, বলে না, এই বাচ্চা না, আরো দুইটা বাচ্চা তারা উদ্ধার করিয়া দিছইন অন্য খান থাকি। ও পর্যন্ত আমরা খুঁজাখুঁজি করি, আর তারার কাছ থেকে খোঁজ খবর রাখি, থানার কাছে বা র‍্যাবর কাছে, তারা কইরা যে ঠিক আছে, তোমরাও চালাইয়া যাও, আমরাও চালাই যাও, আমরা চেষ্টা, আপ্রাণ চেষ্টা করলাম তোমরার লাগিয়া। মানে আরো নিখোঁজ বাচ্চা না আছইন, তারা হাওতাও খুঁজাইরা।
জি।
আমার মন কাঁদছে, এক সন্তান, আপনারার কিতা বুঝেন, আপনারার মা বাপ কি, আপনারার কিছু ইয়ে করবে কি?
আপনার একমাত্র সন্তান?
চাইরটা সন্তান আমার, একটা হারা গেছে, আপনারা 100 গইলেও।
চারিজনের মেয়ে?
জি না, ছেলে একটা, মেয়ে তিনটা। যে আমার আর একটা পাঁচটা আছলা মেয়ে, চাইরটা মেয়ে, একটা মারা গেছে, অইলে মারা যেজন গেছে, ইগুর লাগি তো কানিও করেন না। এই মেয়ে হারানির বাদ থাকি আমার।
দেশের কাছে কিতা কইবা, মানে, এই বাচ্চার লাগি? প্রিয় দর্শক, আসলে প্রতিদিন কিছু না কিছু সমসাময়িক বিষয় তুলে ধরার চেষ্টা করি আমরা। যে বাচ্চার মা, যিনি 3 বছরের শিশুকে হারিয়েছেন, উনি বলতেছেন যে ওনার হৃদয় কতটুকু হৃদয়জনক বেদনা হচ্ছে এখন, যার কারণে উনি নিজেই কথা বলতে পারছেন না। তবে আপনি এই লাইভটি, আপনারা যারা আছেন, অডিয়েন্স যারা রয়েছেন, বাংলা টাইম টিভি প্রায় 2 লক্ষর উপরে রয়েছেন, আমরা সবাই আপনাদের প্রতি অনুরোধ রাখবো এই লাইভটি শেয়ার করে যাতে ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত, অর্থাৎ টোটাল সারা দেশে পৌঁছে যায় এরকমভাবে মাজার থেকে একটি ছোট্ট শিশুকে কিডন্যাপ করা। তো প্রতিদিন কিছু না কিছু সমসাময়িক বিষয় তুলে ধরার করবো, সবাই সাথে থাকবেন। এই ছিল এই মুহূর্তে জৈন্তাপুর থেকে। বিশেষ করে আজকে লাইভটির মাধ্যমে আমি প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। আপনারা সবাই আমাদের লাইভটি দেখার পরপরই যেন এবং এই বাচ্চাটার প্রতি একটি নজর দেন, যেন একজন মা এখন পর্যন্ত অসুস্থ হয়ে গেছেন, যে ওনার বাচ্চার জন্য আজকে আমরা ওনার বাড়ি থেকে, ওনার ঘর থেকে, বসত ঘর থেকে সরাসরি তুলে ধরার চেষ্টা করেছি। উনি 3 জুন হারিয়েছিলেন সেই আধ্যাত্মিক নগর হজরত শাহজালাল শাহপরান, যে সিলেটের মাজার রয়েছে, অর্থাৎ শাহজালাল মাজার থেকে সেই ছোট্ট শিশুটা হারিয়ে গিয়েছিল। এরপর কিন্তু সিসি ফুটেজে ধরা খায় যে হারিয়ে যায়নি, একটি মহিলা কিডন্যাপ করেছে তসবি, ধার্মিক সেজে। তো আমরা সবার প্রতি অনুরোধ রাখবো এবং সবাই খেয়াল রাখবেন, বিভিন্ন জায়গা থেকে যারা আসেন সিলেটের মাজার জিয়ারত করার জন্য, সবার প্রতি একটু সচেতন থাকবেন এবং বিশেষ করে প্রশাসনের সহায়তা নেবেন এবং কি মাজারও আসলে মাজার যে কর্তৃপক্ষ রয়েছে তাদের সহায়তা নেবেন। সেই আশা প্রত্যাশা এই মুহূর্তে জৈন্তাপুর উপজেলা থেকে আমরা বিদায় নিয়ে যাচ্ছি। পরবর্তী কিছু না কিছু সমসাময়িক বিষয় তুলে ধরার চেষ্টা করব। জৈন্তাপুর থেকে বাংলা টাইম টিউন, রাজন আহমদ আরিয়ান, সিলেট।